হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো কালকে আমি একটু ব্যস্ত ছিলাম, তাই কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, কিন্তু আজকে দেখো কারখানায় এসে দেখি কত কাজ হয়ে গেছে। এই যে এই ব্যানাগুলো দেখছো, এইগুলো কিন্তু বিশ্বকর্মা ঠাকুরের ব্যানা, বাবা আগের থেকেই বানিয়ে রাখছে বিশ্বকর্মা, কার্তিক, লক্ষ্মী এই সমস্ত কিছু। আর এইখানে যেই ঠাকুরগুলো আছে এইগুলো কিন্তু কার্তিক ঠাকুর রাখা। দেখো হাতগুলো দেখলেই বুঝতে পারবে কোন ঠাকুরগুলো কিরকম। আর এই পাশে লক্ষ্মী ঠাকুরগুলো রাখা আছে। তো কালকে তো আমি কারখানায় আসিনি, কিন্তু আজকে এসে দেখি দেখো তিনখানা সরস্বতী ঠাকুরও এখানে বানানো হয়ে গেছে। তার মধ্যে কিন্তু এই ঠাকুরটা অন্যতম। এটা হচ্ছে এই বছরের মোস্ট ভাইরাল ঠাকুর, কিউটেস্ট ঠাকুর। তো এটা হচ্ছে কিউট সরস্বতী। আর এই ঠাকুরটা কিন্তু কোনো অর্ডার না, বাবা নিজের মন থেকে বানাচ্ছে। আশা করি এইটা থাকবে না, এইটা সবারই পছন্দ হবে, এটা ঠিকই বিক্রি হয়ে যাবে। আর এরই মধ্যে কিন্তু একটা বজরংবলী যাবে, তার জন্য দেখো বাবা বজরংবলীটাকে চটিয়ে একেবারে কিন্তু বাইরে রেখে দিয়েছে, কারণ এখন রোদ ভালোই আছে। আর কিছু মুখও কিন্তু মাজা ঘষা করে দেখো এখানে রোদে দিয়ে দিয়েছে। আজকে এই তিনটে ডাইসের থেকে মুখ তোলা হয়েছে। তো তোমরা তো জানোই বাবা কিন্তু কদিন ধরে ডাইস থেকে অসুরের মুখ, এমনি মুখ, সাপ, চালির কলকা এই সমস্ত কিছু তুলে রেডি করে রাখছে আগের থেকেই। তো দেখো এখন কিন্তু বাবা চটি চাপটা করে নিচ্ছে। এইগুলো হচ্ছে কাঠামোতে দেওয়া হয়, কাঠামোতে কিন্তু এরকম খড়ের মধ্যে মাটি দিয়ে লেপে তারপরে কিন্তু এইগুলো একটা একটা করে কাঠামে সাজানো হয়। তারপর বাবা আমাকে বললো বাবা কিছু গাছ কিনে রেখেছে। আমি তো শুনে পুরোই অবাক, কারণ যেই মানুষ গাছ পছন্দ করে না, গাছ খালি তুলে দেয়, সেই মানুষ গাছ কিনেছে, বাপরে বাপ, এটা ভাবা যায়? তো চলো এই গাছগুলো নিয়ে বাড়িতে লাগাই। আজ এতটাই, দেখা হচ্ছে কাল।